আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আজকেও আমি দেখাবো বেশ কিছু প্রিমিয়াম কালেকশন আপনাদেরকে, যারা চাচ্ছিলেন graphics, video editing, three D Max অথবা ফ্রিল্যান্সিং এর জন্য একটা ভালো মানের laptop নিতে, কনফিগারেশন ভালো হবে, প্রোডাক্টটা একদম অথেন্টিক হতে হবে, তারা কিন্তু Youtechbd চলে আসতে পারেন, কারণ কারণ আমরা একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটাই আপনাদেরকে প্রোভাইড করে থাকি। পাশাপাশি আমাদের থেকে যে laptop নেবেন প্রতিটার সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড দিয়ে দিই আমরা, পাশাপাশি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টির সাথে পছন্দ করে একই মডেলের একাধিক পিস দেখে বাছাই করে নিতে পারবেন আমাদের শপ থেকে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd. H P, Dell, Lenovo ThinkPad, Microsoft Surface, Apple এর ম্যাকবুক সকল laptop এর কালেকশন পেয়ে যাবেন এইখানে। তো আজকে যেগুলো দেখবো আমরা এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। চলুন আর কথা না বাড়িয়ে আমরা এক এক করে মডেল দেখা শুরু করি। আর শুরুই করব একটা পাওয়ারফুল ডিভাইস দিয়ে। অনেকেই একটু রিজনেবল বাজেটে ওয়ার্ক স্টেশন সিরিজের laptop নিতে চায়, মানে রাফ অ্যান্ড টাফ আপনার কাজ করতে হয়, আপনি ভিডিও এডিটিং এর কাজের জন্য একটা ভালো laptop নিতে যাচ্ছিলেন, তাদের জন্য কোর I seven processor দিয়ে এখন জেড বুকের ওয়ার্ক স্টেশন সিরিজের জি সিক্স মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রসেসর থাকবে কোর I seven, তো অবভিয়াসলি ক্যাশ মেমোরি আপনি যথেষ্ট ভালো পাচ্ছেন। আর এটাতে ষোলো জিবি র্যামও পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে কোর I seven eight জেনারেশনের প্রসেসর দিয়ে ওয়ার্ক স্টেশন সিরিজের জি সিক্স মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। Z book workstation fourteen U G six model, full metal body, silver grey colour, premium colour combination, looks এবং ডিফারেন্ট পাচ্ছেন। ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চ যথেষ্ট কম্প্যাক্ট সাইজের একটা display with premium Bang and Olufsen sound system থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট এবং লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই ডিভাইসটিতে রাফ অ্যান্ড টাফলি এক টানা এক সপ্তাহ যদি অফ না করে আপনি যে কোনো ধরনের কাজ করতে চান ইজিলি করতে পারবেন। বিল্ডটি করা হয়েছে আপনার এইরকম ভাবে পাওয়ারফুল হ্যান্ডেলিং এর জন্য। আপনি এই মডেলটা এই মুহূর্তে আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। এরপর আমরা ওয়ার্ক স্টেশনে আরো আপডেট সিরিজ দেখবো। যেমন আমাদের কাছে ফায়ারফ্লাই এডিশনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, core i five processor, ten জেনারেশনের laptop আমাদের শপে পাচ্ছেন। জেড বুকের ফায়ারফ্লাইয়ের জি সেভেন মডেলটা premium built in quality, looks, configure সকল কিছুতে একদমই টপ রেটের একটা ডিভাইস। এই মুহূর্তে ফায়ারফ্লাইয়ের বেশ কিছু কালেকশন আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। চাইলে ফায়ারফ্লাই জি এইট মানে ইলেভেন জেনারেশনটা আমাদের থেকে নিতে পারেন। আজকে শুধু জি সেভেনটা দেখাবো, একদম প্রিমিয়াম কম্বিনেশনে পাচ্ছেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে অনলি শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। এই মুহূর্তে Youtechbd এরকম স্লিমনেস এবং ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের একদমই এফএইচডি রেজলিউশনের। এই টাইপের ডিভাইসগুলোতে যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। বেশি কিছু বললাম না। যদি প্রিমিয়াম এডিশনের এই ফায়ারফ্লাই এডিশনের মডেলগুলো আপনি নিতে চান, জি সেভেন মডেলটি পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা Youtechbd। এখনই চলে আসুন আমাদের এই স্টক শেষ হওয়ার আগেই।
এরপর আমরা লেনোভোর মডেলে একটু শিফট হই। আমাদের কাছে পেয়ে যাবেন লেনোভোর সবচাইতে slimmest laptop ultra slim X one ইয়োগার এই মডেলটা আমার এক্স ওয়ান ইয়োগা না সরি এক্স ওয়ান কার্বনের এই মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। কোর I five এর এইট জেনারেশনের প্রসেসর দিয়ে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, narrow bezel display, fourteen point one inch resolution থাকবে, এফএইচডি কিবোর্ড ব্যাকলাইট। আর এইটাতে কিন্তু ডলবি অ্যাটমসের প্রিমিয়াম সাউন্ড সিস্টেমটা পাচ্ছেন। আর laptop টা সুন্দর ফুল কার্বন ফাইবার বডির বিল্ড করা, এইরকম পাতলা লাইট ওয়েট নেসের সাথে দেখলে মনে হবে laptop এর মধ্যে কিছুই নেই, তবে এই laptop টা কিন্তু পাওয়ারফুল বিল্ট ইন সিস্টেম দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। চার্জিং ব্যাকআপ খুবই ভালো পাবেন, পাশাপাশি ফাস্ট চার্জিং এর সিস্টেমটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন ডিভাইসটিতে। অনলি উনচল্লিশ হাজার নশো টাকা হলেই চাইলে এক্স ওয়ান কার্বনের এই মডেলগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন। আর এর পাশাপাশি চাইলে কিন্তু শপে আসলে আরো বেশ কিছু ডিসকাউন্টও করে দেওয়া যাবে ইনশাল্লাহ। শপে আসবেন, সরাসরি দেখে পছন্দ করে আপনার মডেলটা নেবেন। আর এখন দেখাই থ্রি সিক্সটি ডিগ্রি ফোল্ডেবল পছন্দনীয় একটা মডেল, যেটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X one Yoga with built in একটা স্টাইলাস পেন পাচ্ছেন laptop টির সাথে, যেটাতে স্কেচিং, ডিজাইনিং অথবা অনেকে আর্ট করার জন্য এই পেনটা অনেকে চায়, তো আপনিও চাইলে এই পেন সহ laptop টি নিতে পারবেন এই মুহূর্তে আমাদের শপ থেকে। কার্বনের মতো আলট্রা স্লিমনেস আর ইয়োগার মতো three sixty degree foldable, full I P S panel, touch screen display, fourteen point one inch সাইজের এই laptop টি আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। আর এটাতে কিন্তু কোর I five eight জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। কনফিগারেশন যথেষ্ট ভালো। এক্স ওয়ান ইয়োগা যারা নিতে যাচ্ছিলেন এই মুহূর্তে আমাদের শপ থেকে চাইলে এই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আর এরপর আমরা আরো একটা মডেল দেখবো লেনোভোর মধ্যেই। যেমন লেনোভোর মধ্যে আমাদের কাছে T four nine zero S মডেলটা পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন আলট্রা স্লিমনেসের সাথে, কোর I five এর সরি এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে স্লিমনেসের সাথে এটাতে আপনি ভালো মানের পাওয়ারফুল একটা প্রসেসর পাচ্ছেন। ক্যাশ মেমোরি বেশি থাকবে, টোটাল আট এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন, রেন্ডারিং স্পিড যথেষ্ট ভালো পাবেন। আপনি কিন্তু এই ডিভাইসটিতে ভালো মানে কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং এর জন্য একটা পারফেক্ট ডিভাইস, যেহেতু I seven processor আছে, পাশাপাশি ডিসপ্লেটা কিন্তু পেয়ে যাবেন টাচ স্ক্রিন আইপিএস প্যানেলের, যে কারণে ভিডিও এডিটিং, ফটোশপের কাজ স্মুথলি করতে পারবেন। যদি T four nine zero S model কেউ হায়ার কনফিগারেশনে নিতে চান, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, core i seven processor দিয়ে এই মুহূর্তে পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের শপে চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি ফাস্ট চার্জিং এর সাথে। আর এরপর আমি এইচপির একটা মডেল দেখাবো। যেমন এইচপির মধ্যে জি নাইন মডেলটা আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। জি নাইন কিন্তু এইচপির একদমই লেটেস্ট বলা চলে একটা laptop. রাইজেন কিন্তু বর্তমানে ইন্টেলের থেকেও বেশ এগিয়ে প্রাইস এবং কনফিগারেশনের দিক থেকে। যেমন এটাতে আপনি হেক্সা কোরের প্রসেসর পেয়ে যাচ্ছেন, ছয়টা কোর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এইচপির রাইজেন ফাইভ প্রোর ফাইভ থাউজেন্ড সিরিজের এই ডিভাইসটি একদমই লেটেস্ট জি নাইন মডেলটা, প্রিমিয়াম উলফের সিকিউরিটি সিস্টেম থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সকল কিছু অ্যাভেলেবেল থাকবে, ন্যারো বেজেল ডিসপ্লে থাকবে। আর laptop টা পাচ্ছেন বিয়াল্লিশ হাজার নশো টাকা এইচপি এলিট বুকের six four five G nine model, একদমই ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন এরকম আলট্রা স্লিমনেসের সাথে। যদি কেউ জি নাইন মডেলটা রাইজেন প্রসেসরে কেউ নিতে চান, মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায় আমাদের শপ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি থাকবে অনেকগুলো, বাছাই করে নিতে পারবেন। আর এরপর আমি দেখাবো লেনোভোর আরেকটা মডেল, তবে এটা কিন্তু থিঙ্কপ্যাড না, এটা থিঙ্কবুক, একদমই আলট্রা স্লিমনেস বিল্ট ইন কোয়ালিটির সাথে পেয়ে যাচ্ছেন আমাদের শপে লেনোভো থিঙ্কবুক সিরিজের মডেল। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডির একটা ডিভাইস, আর এটাতে সাউন্ড সিস্টেম আপনি পাচ্ছেন সম্পূর্ণ আলাদা, হারমোনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। একদমই কম্প্যাক্ট সাইজের একটা ডিসপ্লের সাথে thirteen point three inch resolution F H D, sound system ভালো, কোর I five ten জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রিমিয়াম স্টাইলিশ বিল্ট ইন laptop টি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। এই মুহূর্তে শুধুমাত্র বত্রিশ হাজার নশো টাকা রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন এইরকম প্রিমিয়াম এডিশনের laptop. তো অবশ্যই যত দ্রুত সম্ভব আমাদের শপ থেকে আপনারা চাইলে এই মডেলটি নিতে পারেন। আর সর্বশেষে আমি দেখাতে চাই আমাদের কাছে এইচপি এলিট বুকের এলিট বুক না সরি প্রো বুকের জি এইট মডেলটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রো বুকটা কিন্তু এলিট বুকের থেকে একটু বেশি স্টাইলিশ আমার কাছে মনে হয়। কোর I five এর ইলেভেন জেনারেশনের প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, narrow bezel display, F H D resolution, fourteen point one ইঞ্চের display, আর এটা তো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডিও পাচ্ছেন। আর laptop টা দেখেন প্রিমিয়াম সুন্দর আকর্ষণীয় লুকসের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইচপির প্রোবুক সিরিজের six four zero G eight মডেলটা, যেটাতে সকল টাইপের কাজ কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন। র্যাম এসএসডি কিন্তু কাস্টমাইজেবল, চাইলে আরো কাস্টমাইজ করে আপনি বাড়াতে পারবেন। প্রাইসটা থাকবে রিজনেবল শুধুমাত্র আটত্রিশ হাজার নশো টাকা। আর এই ছিল বেশ কিছু laptop এর কালেকশন যেগুলো আজকে আমরা এই ভিডিওতে দেখলাম। এই laptop গুলো বাইরেও যদি ভিন্ন কোনো মডেল আপনি দেখতে চান, আপনি কিন্তু আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে Youtechbd লিখে সার্চ করলে আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। আর যদি আপনি সরাসরি আমাদের শপে না আসতে পারেন, আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে laptop নিতে পারবেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে laptop অর্ডার করতে পারবেন। পাশাপাশি আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটিসটাও অ্যাভেলেবেল আছে। টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্টে আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় আসলেই অ্যাভেলেবেল পাচ্ছেন Youtechbd নামে। আরও ইজিলি আসতে পারেন যদি মেট্রো রেল পিলার ফলো করেন, দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, মাজারের পাশের বিল্ডিংটাতে তৃতীয় তলায় Youtechbd আমাদের শপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা এইরকমই laptop এর ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে চান, তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা laptop review ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।